সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব Serbia ভিসা প্রসেস সম্পর্কে। বর্তমান এই সময় একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অনেক ভাই আসলে আবেদন করার জন্য ভাবছেন বা হচ্ছে ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন, নতুন আপডেট সম্পর্কে। সো এই ভিডিও তার জন্য। আর বিশেষ করে এগ্রিকালচারের বিষয় নিয়ে আলোচনা করা হবে আজকে। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আপনারা যারা ইউরোপ সম্পর্কে একটু অর্ধেক রিসার্চ করছেন তারা কিন্তু বিশেষ করে জানেন যে ইউরোপে সামারের সিজন প্রায় কাছাকাছি। সো এই সামারের সময় কিন্তু বিশেষ করে এগ্রিকালচার যেসব সেক্টর আছে, যেমন ফার্ম আছে এবং এগ্রিকালচার আপনার মাঠের কৃষি কাজ আছে বা যে গরু গাভী লালন পালনের খামার আছে, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি খামার আছে বা ড্রাইভারের জব আছে। বিশেষ করে এগ্রিকালচার সম্পর্কে আশা করি আপনারা জানেন। সো এগ্রিকালচার সেক্টরে কিন্তু ছয় মাসের ভিসা তারা দিয়ে থাকে। এই সিজনটা শেষ হওয়ার পরে দেখা যায় আপনার চাকরিটা চলেও যেতে পারে এবং আপনি যদি যোগাযোগ করে কোনো এজেন্সি নিয়ে আপনি যদি আপনার ওয়ার্ক পারমিট অন্য কোনো কোম্পানি থেকে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও স্টে করতে পারবেন এবং বৈধতা ভাবে। সো এটা হলো বেসিক্যালি সমস্যা। মূল যে বিষয় এগ্রিকালচার ভিসার, সেটা কিন্তু ইউরোপের ক্ষেত্রে সমস্যা শুধু একটাই, সেটা হচ্ছে যদি আপনি ভালো কোম্পানি বা ভালো কাজে নির্বাচিত না হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনার জব থাকবে না, আপনি বৈধভাবে যেও আপনার অসুবিধা থাকতে হবে। সো আপনারা বিশেষ করে বেশ কিছু কাজ সিলেক্ট করবেন, যেমন গাভীর কাজ বা বিভিন্ন খামারের কাজ, পোলট্রির খামারের কাজ এবং ড্রাইভারের কাজ। এইগুলো যদি আপনি সিলেকশন করে যেতে পারেন, যেমন কৃষি কাজ কিন্তু মৌসুমে সিজনে চলে, তাছাড়া কিন্তু সেখানে প্রচন্ড ঠান্ডা থাকে, পরবর্তীতে আর কাজ করা সম্ভব হয় না, ছয় মাস পর্যন্ত বন্ধ থাকে। যদি আপনার কোম্পানির কাজ থাকে সেক্ষেত্রে আপনাকে রাখবে, আর না হলে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো বিষয়টা কিন্তু এরকমই। সো আপনারা এগ্রিকালচার ভিসা ইতিমধ্যেই চালু হবে, আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত যারা আছেন অবশ্যই সবার আগে নিউজটা পেয়ে যাবেন যে কবে কিভাবে আবেদন করবে আর কোথা থেকে কেমন টাকা খরচ, সবকিছু বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ আসবো। সো দর্শক বন্ধুরা, এখন কিন্তু আপনারা যারা নর্মালি কনস্ট্রাকশন কাজ এবং ইত্যাদি যেসবগুলো জেনারেল ওয়ার্কারের কাজে যেতে চান, আবেদন করার সঠিক সময় এখন যে রানিং সময় চলতেছে আমার কাছে এটা বেটার মনে হচ্ছে, কারণ এ সময় অনেকের ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে, অনেকেই ডেলিভারি হচ্ছে, অনেকেই ফ্লাইট হচ্ছে। এখন বর্তমান সময়ে যে পরিমাণ ফ্লাইট হচ্ছে Serbia তে কিন্তু এত যাবৎকাল ভিসাও হয়নি, এত যাবৎকাল এত ফ্লাইটও কিন্তু দেখা যায়নি। সো আপনারা এটা বেটার টাইম হিসেবে নিতে পারেন এবং এই সময় আপনারা যারা ইউরোপের কান্ট্রিতে যেতে চান বা বলকান কান্ট্রির ভেতরে কোথাও যেতে চান তারা কিন্তু Serbia র জন্য অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ Serbia এখন বেটার টাইমে আছে, যেহেতু সামনে এগ্রিকালচার সিজনাল ওয়ার্ক ভিসা আসছে এবং এখনও কিন্তু সেখানে প্রচুর সেক্টরে কাজ নিবে। যেমন কাজ জানেওয়ালা হলে বেশি ভালো হয়, যারা কাজ জানে তাদের জন্য কিন্তু সারা বিশ্বের দুয়ার খোলা, তারা যদি এটা মানতে হবে। তো এই সময়ে যারা নন স্কিল, বিশেষ করে যারা নন স্কিল তাদের জন্য গুড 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 একটা সময়। সো যারা Serbia যেতে চাচ্ছেন তারা অবশ্যই মিস করবেন না, এই সময় এখন ভালো এজেন্সি দেখে জমা করুন। ধন্যবাদ, ভালো থাকুন।